যে মিস্ত্রি ভাইরা এই ভাল্ব হেডের এই ভাল্ব পালিশ করবে তাদের জন্য একটা শর্টকাট পদ্ধতি দেখিয়ে দিই আমি। তো এই ভাল্ব পালিশ আমি কিভাবে করি, তার জন্য একটা এই যে ইলেকট্রিক মেশিন, সেটা কারেন্টের হোক বা ব্যাটারি হোক, এই মেশিনটা লাগবে। মেশিনটা থাকবে অবশ্যই সব কমপ্লিট খাবারের। তার সঙ্গে একটা অ্যাডাপ্টার লাগবে, এই যে ইলেকট্রিক মেশিনের অ্যাডাপ্টার।
প্রথমত এই যে একটা 10 নম্বর গুঠি নেবেন, এই 10 নম্বর গুঠি আমি যেটা জোগাড় বানিয়েছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে, টেকনোলজি জোগাড় এটাকে বলে। এই যে 10 নম্বর গুঠি এটা, আর একটা 10 নম্বরের নাট নেবেন। এই যে 10 নম্বরের নাট, এই গুঠির সঙ্গে এই নাটটাকে প্রথমত ফেভিকুইক দিয়ে চিপকে দেবেন। চিপকানোর পর এই যে একটা তেল পাইপ আছে, এইটুকু মোটামুটি 2-2.5 ইঞ্চি তেল পাইপ নিয়ে নেবেন। এই যে তেল পাইপটুকু, এইটুকু 2-2.5 ইঞ্চি তেল পাইপ। তো এই তেল পাইপটুকু দেবেন। আর একটা নেবেন এই যে লক, তেল পাইপ লক, ঠিক আছে। এই লকগুলা এর মধ্যে,
এই যে তেল পাইপের লক আছে, এই লকগুলা এর মধ্যে ঢুকিয়ে দেবেন। লকটার কারণ দেওয়ার কারণ হচ্ছে এই যে ভাল্ব, এই ভাল্বগুলা অনেক গাড়ি অনেক রকম হয়, কারোর মোটা হয়, কারোর মিহি হয়। এই মোটা মিহির জন্য এই লকটা দেওয়া। এই লকটা দিলে কি হয়, মোটা হোক মিহি হোক যে কোনো ভাল্ব আরামসে এরকম ভাবে লেগে যাবে, ঠিক আছে। তো স্লিপ মারবে না, অনেক লকটা না দিলে কি হয়, এই ভাল্বটা ঘুরতে চায় না, স্লিপ মারে অনেক সময়, সেটা স্লিপ হবে না। আমি আপনাদেরকে ভাল্ব পালিশ করে দেখাচ্ছি সেটা।
আমি ইলেকট্রিক লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন মেশিন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন?
Find me if you try, baby, I try.
If you try, try.